আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আজকে বেশি কথা বলবো না, আজকে আমরা সব কিছুর ফলের রিভিউ দেবো, আমি আর আমার ক্যামেরাম্যান সবাই মিলে।
আচ্ছা, ফার্স্টে এটা খাও, এটা খাই বলতে হবে কি কিরকম হয়েছে। কিরকম টক?
চুকা।
দিয়ে যাও, কষা টক, এটা নতুন বাইরে তাই জন্য। আর লবণ দিয়ে খাও। পুরো মুখে দাও, আবার কেন একটু একটু করে খাইতেছ? এখন ভালো লাগতেছে? তারপরে কোনটা খাইবা? তারপর একটা লিচু খাও। লিচু দিন গুলো কিন্তু দামে যেরকম কাজ ওরকম। রস রস। বেশি রাখি দাও। এই লিচুটা খাও। লিচু মিষ্টি, লিচু মিষ্টি, লিচু রস পড়তেছে, পুরো মুখে দাও না। ওই এবার মুখে দিয়ে ফেলো পুরো। হ্যাঁ, পুরো মুখে দাও। এটা হচ্ছে ইয়ের বিচি না, জামের বিচি। হ্যাঁ, বিচি এখানে রাখি দিও। আর এটা হচ্ছে এখন হবে লটকন। লটকন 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 লটকনের এখানে 4 পিসও থাকে, 5 পিসও থাকে। হ্যাঁ, তুমি এক পিস খেয়ে দেখো মিষ্টি কিনা। এখন তো নতুন। আচ্ছা, আমি খাই। মিষ্টি নেই না টক? এটা মিষ্টি করছে। আচ্ছা দেখ, সবগুলো একটা এর না খেয়ে দেখো। ওটা ভালো করে খেয়ে দেয় নাও, ভালো করে খেয়ে নাও। এর না তো অনেকগুলো খেয়ে খাইছো, এটা তার কোনো ইয়ে নেই। এখন একটা শুধু একটা রিভিউ দাও। আর এই যে আম, আচ্ছা আম পরে নেবো, কারণ আমের এখানে সমস্যা হচ্ছে কি, এগুলো খাইতে খাইতে আম খাওয়ার আর সম্ভব না। আর আচ্ছা, এখন শসা দেখতেছি। আচ্ছা, এটা খাই দেখো এরকম টক।
বাবারে দে চুকা।
টক। আচ্ছা, মরিচ একটু মুখে দাও, হাতে নিয়ে একটু মরিচ মুখে দাও, ভালো লাগবে। মরিচ ওই কর্নারে কিছু নাই, ওই কর্নারে করতেছো কেন? এখানে আচ্ছা, এখন আমি তোমার শসা দিতেছি, শসার রিভিউ দিবা। শসা খাও, শসা তো তোমার ফেভারিট। এখন তুমি লেবু একটা দিবা। লেবুর পিনিকের মতো জাস্ট একটু খেয়ে দেখবা। আহ, গ্রামটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রাম অনেক সুন্দর। লেবুতে এভাবে খাওয়া যায় না, এটা তো নিশ্চিত। তুমি তো টক পছন্দ করো, সমস্যা নেই। পুরো মুখে দিয়ে ফেলো। টক। লবণ মরিচ দিয়ে খাও এবার। পুরো মুখে দিয়ে খেয়ে ফেলো, পুরো খেয়ে ফেলো, সমস্যা নেই। লবণ মরিচ বেশি নিতে হয়, এরকম খাইতে, এরকম টক টক। আচ্ছা, এখন তোমার খেজুর দিতেছি।
খেজুর একটা ফুরা খেয়ে ফেলবা, খেজুর খাওয়া ভালো। খেজুর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার। বিসমিল্লাহ করে খাও। এরকম মিষ্টি। তোমার চোখে পানি পড়েছে। হ্যাঁ, এখন এটা আগে ছিল, এবার এগুলো আনছিলাম। অবশ্য এটার ওইটার একই। দাঁড়াও।
বাবারে।
এটা আমি এক পিস কাটিয়ে দিতেছি তোমার। আম্মা, মা ছুরির যে দাম নাই। এটা তো রসালো অনেক আগে হয়ে গেছে না। দেখতে তো কালারটা জোস, মিষ্টি তো এই জন্য। এটা তো আগে ছিল। আচ্ছা ধরো, এটা খেয়ে বলো, এটা খেয়ে বলো কিরকম। আচ্ছা তুমি এটা মিষ্টি কিরকম? ধরো, তা এটা বসে বসে খাও, যাও ঘরে বসে বসে খাও, তারপর আসি খাই। হ্যাঁ আচ্ছা, আমি এখন একটু আস্তে আস্তে রিভিউ দিই। ফার্স্টে এটা এন্না এন্না নিছি। এনাতে একটু মাখি মুখি যদি না খায়। টক কিন্তু এত মজাদার। আহ হুম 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 মাশাআল্লাহ। এবার এগুলা দেখতেছি। আহ হুম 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 বেটার, বাট এটা থেকে এটার টেস্টটা বেশি। এটা আমি এই জন্য আবার নিছি, ওটার টেস্ট অনেক মজা, বেশি টক তো, আর বেশি টক জিনিস আমার কাছে অনেক ভালো লাগে। জামু আমার অনেক পছন্দ। উফ, হুম হুম অসাধারণ। লেবু ফিনিক একটা খেয়ে দেখি। লেবু গুলা ওই বাজারে যে বিক্রি করে, ওই ঘ্রাণটা এত সুন্দর মাশাআল্লাহ, বলার বাহিরে। সমস্যা নেই। জাস্ট অসাধারণ। এখানে লটকন, গুড। লটকন এটা অনেক মিষ্টি। ও একটা শসা খাই। শসা একটু মিষ্টি মিষ্টি লাগছিল। এই উফ, রসালো রস রসালো। হুম আর খেজুরের কথা কি বলবো। হুম হুম একটা আম চেক করে দেখি।
কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। মিষ্টি, বাট সবগুলোর থেকে আমার কাছে বেটার লাগছে না, যা আমাদের নিজের গাছের। Bye bye.